কাজটাই বাজার পর্যন্ত উপরের যে কি বলে ওটাকে স্পিল্ট ওটা বসানো হয়েছে। আর এইখানে যে পর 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 আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে সারিবদ্ধভাবে খুঁটি কমপ্লিট হয়েছে। এই খুঁটি একবারে নদীর ভিতর দিয়ে চলে গেছে, বাজারের ভিতর দিয়ে নদীতে চলে গেছে, নদী পার হয়ে ওপারও চলে গেছে। কিন্তু এর উপরের যে স্পিল্ট ওটা বসানো হয় নাই এখনো, ওটা বসানোর কাজ চলতেছে। ওই যে সামনে দেখা যায় বসাইছে। এই বাজারটা এখান দিয়ে শুধুই দোকানপাট ছিল, এই সমস্ত দোকানপাটগুলো এই কাজের জন্য সরাই দেওয়া হয়েছে। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আবার এখান দিয়ে যার যার দোকানপাট যার যার জায়গা করে ফেলবে, কাজের সুবিধার্থে ফাঁকা করে ফেলানো হয়েছে। এই দেখুন এই বাজারের সাইডে এগুলো, এই যে উপরে যে স্ল্যাবটা বসাবে সেটা এই যে তৈরি করা হচ্ছে, এখান থেকে তৈরি করে আস্তে উপরে নিয়ে বসায় দিবে। এই দেখেন এই যে তৈরি করা হচ্ছে, এই ভিতর দিয়ে শুধু রড আর রড। দেখেন দেখেন এই যে রড, কিরকমের রড দিচ্ছে। এই যে এই হলো একটা সাইডের, আর একটা সাইড তৈরি করে দুটা সাইড ওর উপরে নিয়ে বসায় জোড়া দিয়ে দিবে। এই যে রডগুলো বের করে রাখছে, কি সুন্দর সিস্টেম। আসসালামু আলাইকুম। এই ব্রিজটা কয় কিলোমিটার হচ্ছে?
ওই ই পুরন আগে ছিল না, হলতে শুরু করে আর তুলে গেল মাগুরা।
মাগুরা মানে তো এই পদ্মা পার হয়ে, পদ্মা না, মধুমতি, মধুমতি পার হয়ে মাগুরা জেলাতে তার মানে সদরে তো যাচ্ছে না এটা, তাই না?
পদ্মা কোনে। হুম হুম
রেল শুধু চলে যাবে মাগুরা, কিন্তু ব্রিজ তো আর অত দূরে যাবে না।
হুম না,
ব্রিজটা কয় কিলোমিটার হতে পারে? দুই কিলো হবে না?
তা তো দিলে।
দুই কিলোমিটার মতো হতে পারে। এইগুলো আপনারা এই যে এগুলো তৈরি করে উপরে উঠাই দিতে হবে না?
হুম।
এরকম তৈরি করতেছে, ওই পাশে একটা, এই পাশে একটা। এটার নাম কি? এই যেগুলোর কি বলে?
এই এর নাম তো হলো কাটার।
গার্ডার। ও আচ্ছা, এইগুলো তৈরি করে হলো এর উপরে বসায় দিতে হবে, বসায় দেবে। এই যে ওই পাশে একটা দেখালাম আর এই পাশে একটা দেখালাম। দেখেন ওই যেটা আগে দেখাইছি সেটার এই যে এই রডগুলো অপর পাশে আর এটা এই পাশে, এই দুটো একসঙ্গে উপরে উঠাইয়ে জোড়া দিয়ে দিবে। এই দেখেন এই যে উপরে বসাইছে, যে এই যে সিরিয়াল ধরে বসাই গেছে, নদীর ভিতরে যে চলে যাচ্ছে। এ ঘরটা কিসের ঘর?
না, লেপটপ।
এটা কিসের জন্য করছে? ঘোষ বাজার। ও আচ্ছা, মনে হচ্ছে রেলের জন্য কিছু নাকি ঘোষ বাজার করছে। এটা ভালো সিস্টেম করছে। আপনাদেরকে নদীটা দেখাই, আমি ভিডিও শেষ করে দেব। দেখেন এই যে নদীর ধারে কত বালু এনে ফেলাইছে। এই বালুগুলো বিভিন্ন জায়গায় রপ্তানি করা হয়, বিভিন্ন জায়গায় রপ্তানি করে। কত বালি, দেখার সৌন্দর্যই অন্যরকম। এখানে আবার একটা বাঁশ বাগান, বাঁশের ঝাড় দেখা যাচ্ছে, সেখানে খেলাধুলা চলতেছে। স্পিড বোট ভাড়া দেওয়া হয় এখানে মানুষ পারাপারের জন্য। এখানে আগে এ ছিল, কি বলে, ফেরি ছিল। ফেরির পরে আবার এটা ওই যে পাশে যে ব্রিজ, দূরে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই ব্রিজ যখন হয়েছে যে দেখাচ্ছি, ওই দূরে ব্রিজ দেখা যাচ্ছে, কামারখালী ব্রিজ। এই ব্রিজটা হওয়ার পরে আমাদের এখান থেকে ফেরি পার ফেরি পারাপার বন্ধ হয়ে যায়। এখন আবার এখানে কিছু কিছু স্পিডের কথা আছে মনে হয়, এখানে উপস্থিত দেখা যাচ্ছে না। এই যে নদীতে এখন স্রোত বয়ে যাচ্ছে, আর দেখেন খালি খাম্বা আর খাম্বা, খাম্বা দেখা যাচ্ছে শুধু। বিকালবেলা এখানে আসলে অনেক সুন্দর লাগে। আমি এখন দুপুরবেলা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখুন, এটা হলো সেই কামারখালী বাজারের পাশে, কামারখালী বাজার। নদীর পানি চলে আসছে একেবারে টইটম্বুর হয়ে। কি মাছ এখানে ভাই? ঘাইরে মাছ। কেবল যেটা যাচ্ছেন ওটা ঘাইরে মাছ। দেখি, এত ছোট, এটা বড় হয় না? এটা বড় হয় না? ও, ঘাইরে মাছের জন্য কি খায়?
তাই ওটা দিয়ে বসে দিয়ে ধরতেছে। ও আচ্ছা। বন্ধুরা, এখন আমি সেই কামারখালী যে ব্রিজটা তৈরি হচ্ছে নদীর ভিতরে, সেখানে দাঁড়ানো। আপনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের ভালোই লাগছে এই সেই ভিডিও। আশা আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার দিব, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।